গণসমাবেশ আয়োজিত সম্মানিত সভাপতি ওলামায়ে কেরাম, সকলকে আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই অনেক কথা শুনলাম, অনেক কথা শুনবো ইনশাআল্লাহ। আমি শুধু প্রথমেই স্মরণ করতেছি, যখন কাদিয়ানি সালানা জলসার আন্দোলনের মুহূর্তে আমাদের এক ভাইকে নির্মমভাবে শহীদ করা হয়েছে, তাকে আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। সেই সাথে আরেকটি কথা স্মরণ করে দিতে চাই যে গত বছর যে কাদিয়ানি সালানা জলসা হয়েছে, এখানে অনেক মানুষকে ধোকা দিয়ে মিথ্যা কথা বলে তাদের সালানা জলসা এনেছে। তার ভিতরে একজন ব্যক্তি এমন পাওয়া গেছে, সম্ভবত মাগুরা কি কুষ্টিয়ার ব্যক্তি, যাকে বলা হয়েছে তোমাকে ঢাকা নিয়ে যাব, এই কথা বলে তাকে পঞ্চগড় এই সালানা জলসা আনা হয়েছিল। এরপরে আমাদের রসুল, আমাদের নবী, আমাদের কোরআনের নামে এমন কিছু অযথা কথা বলেছে, এমন কিছু খারাপ কথা বলেছে, ওই ব্যক্তি তাদের সালানা জলসা থাকতে না পেরে পাশের মসজিদে যে আশ্রয় নিয়েছে। তাহলে বোঝা গেল এরা শুধু ধোকাবাজই নয়, ধোকাবাজের উপরে বড় ধোকাবাজ। এজন্য আমি সকল প্রশাসন এবং সকল পঞ্চগড়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই, এই ধোকাবাজ কাদিয়ানি ধোকাবাজরা যাতে আর কোনো ধোকা দিতে না পারে, এই আহ্বান আমি সকল মুসলমানদের প্রতি রাখতেছি যে কাদিয়ানিরা কোনো পর্যায়ের কোনো প্রকারের ধোকা আমাদের পঞ্চগড়ের মানুষকে দিতে না পারে, এই চেষ্টাটা আপনারা করবেন। নতুবা একজন শহীদ আরিফ হয়েছে, আমরা হাজার হাজার মানুষ শহীদ হওয়ার জন্য রাজপথে নেমে আসবো, ঠিক কিনা? তো আমরা এতটুকুই কথা রাখবো যে কাদিয়ানির যত সকল প্রকার ষড়যন্ত্র এবং তাদের মামলাগুলো প্রত্যাহার করুন এবং তাদের যাতে কোনো জলসা না হয়, এটা আপনারা প্রশাসনিক দিক থেকে আপনারা এটা সতর্ক থাকুন। না হলে আমরা আবারও সকলেই মিলে আবারও রাজপথ আমরা আটকে রাখবো এবং আমরা আমাদের দাবি আদায় করে তারপরে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহু আকবার। সংগ্রামী সাথী বন্ধুগণ, গণসমাবেশের পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সৈয়দ মাওলানা মুহাম্মদ সুলতান মাহমুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমি ভূমিকা ছাড়াই কথা বলছি। প্রথমে প্রশাসনকে বলতে চাচ্ছি, আপনারা মনে করবেন না এটা আমরা ছেলে খেলার জন্য এখানে এসেছি। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি, আমাদের ভাষা, যদি আমাদের ভাষা গণজমাতের মাধ্যমে না বুঝেন, পরবর্তী যে কোনো পর্যায়ে আমাদের ভাষা বোঝানোর সক্ষমতা আমাদের রয়েছে। 2 নম্বর, আগামী দিনে শুধু জলসা নয়, আমি বলবো তারা কোন প্রকার ঈদের নামাজের ব্যবস্থা করতে পারবে না। ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার কোন ঈদের নামাজ তারা ব্যবস্থা করতে পারবে না। 3 নম্বর বলবো, ব্রিটিশরা 190 বছরে 1757 থেকে 1947 সাল পর্যন্ত 3 কোটি মুসলমান 2 লক্ষ আলেমকে শহীদ করেছে। এরপরে মুসলমানদেরকে দমাইতে পারে নাই। অতএব মুসলমানের উপরে মামলার হামলা দিয়ে মুসলমানদেরকে দমানো সম্ভব নয়। একজন আরিফের শহীদে আপনারা দেখেছেন কি অবস্থা হয়েছে। আগামীতে যদি কোনো মুসলমানের রক্ত ঝরায়, বাংলার মুসলমান একজন কাদিয়ানকে বাংলাদেশে থাকতে দিবে না। অতএব আমাদের ভাষা বুঝুন, আমাদের ভাষা বোঝার চেষ্টা করুন। এ আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই গণ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন খেলাফতে মজলিস পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ হাফেজ মুহাম্মদ মীর মুর্শেদ তুহিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মিলিত খতমে নবুয়ত সংরক্ষণ পরিষদের উদ্যোগে আয়োজিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, ওলামা ইকরামগণ, সবার আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন 2022 সাল এবং 23 সালে কাদিয়ানির বিরুদ্ধে যে আন্দোলন করা হয়েছিল, সেই কাদিয়ানিদেরকে প্রশ্রয় দিয়েছিল আওয়ামী লীগ স্বৈরাচার সরকার, ঠিক কিনা বলেন? 2022-23 সাল আর 25 সাল এক নয়। এই 25 সালে যদি কাদিয়ানিদেরকে সারা জলসা করতে দেওয়া হয়, তাহলে পঞ্চগড়ের তৌহিদ জনতা পঞ্চগড়কে অচল করে দেবে ইনশাআল্লাহ। আমরা হিন্দুদের বিরুদ্ধে আন্দোলন করি না, তারা পূজা করে, খ্রিস্টানদের বিরুদ্ধে আন্দোলন করি না। কাদিয়ানিদের বিরুদ্ধে কেন করছি আপনাদেরকে বুঝতে হবে, প্রশাসনকে বুঝতে হবে। কাদিয়ানিরা শেষ নবীকে শেষ নবী হিসেবে মানে না, ঠিক কিনা বলেন? কাদিয়ানি বসবাস করবে বাংলাদেশে, কাদিয়ানি লোকে বসবাস করবে, তারা আহমদিয়া মুসলিম জামাত দেখতে পারবে না, তারা মসজিদ আজান দিতে পারবে না, কোরআন শরীফ পড়তে পারবে না, বিধর্মী হিসেবে বসবাস করবে। আমরা পঞ্চগড়ের মানুষ, পঞ্চগড় পক্ষ থেকে বলে দিতে চাই অন্তর্বর্তী সরকারকে, আপনার অবিলম্বে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করুন, তাহলে কাদিয়ানি বসবাস করবে, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করবো না।
এই শাহজালালের দেশে, শাহপরানের দেশে, শাহ মখদুমের দেশে, সাইফুল আজিজ মাজিদুল রহমতুল্লাহর দেশে, মামুনুল হকের দেশে, চরমোনাই পীর সাহেবের দেশে কাদিয়ানীরা বসবাস করতে পারবে না, ঠিক আছে কিনা বলেন? কাদিয়ানীরা বসবাস করবে, তারা অমুসলিম নামে বসবাস করবে। আসুন আমরা সকলেই হাতে হাত মিলিয়ে, বুকে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে তুলি। কাদিয়ানীরা যেন সারা জলসা করতে না পারে। কাদিয়ানীরা যদি সারা জলসা করে, প্রশাসন যদি সহযোগিতা করে, তাহলে আমরা আমাদের সন্তানদেরকে ঠিক করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? স্ত্রী বিধবা হবে, সন্তানরা এতিম হবে, বাড়িঘর ছাড়া হবে, প্রয়োজন রক্ত দিব, জীবন দিব, তবুও পঞ্চগড়ের মাটিতে কাদিয়ানীদেরকে সারা জলসা করতে দেওয়া হবে না। আসুন আমরা সকলেই সম্মিলিত খতমে সংরক্ষণ কমিটিকে তাদের হাতকে শক্তিশালী করি ঐক্যবদ্ধভাবে। এরপর যদি আবার কোনো কর্মসূচি দেওয়া হয়, সে কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, গণসমাবেশের পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সংগ্রামী সভাপতি আলহাজ মাওলানা সালমান জাহাঙ্গীর হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশিদ্দাউ আলাল কুফার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মা মান আহাব্বা। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমরা এই পঞ্চগড়ে তৌহিদি জনতা একত্রিত হয়েছি। সময় স্বল্পতার কারণে আমরা আজকে এখানে কেন একত্রিত হয়েছি আপনারা জানেন। আমাদের নবীকে মানা ছাড়া, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মান্য করা ছাড়া আমাদের নামাজ শুদ্ধ হয় না, আমাদের হজ শুদ্ধ হয় না, আমাদের যাকাত শুদ্ধ হয় না। কিন্তু এই কাদিয়ানি সম্প্রদায়রা আমাদের নবীকে অপমান করে, আমাদের মুসলমানদের কলিজায় আঘাত হেনে তারা পঞ্চগড় সহ পুরা বাংলাদেশে আমাদের সরল মনা মুসলমানদেরকে, এই জান্নাতি পথের মুসলমানদেরকে তারা কাদিয়ানি করে, তারা জাহান্নামীতে পরিণত করতে চায়। এই জাহান্নামে যাতে করে আমাদের তৌহিদি জনতাকে, সরল মনা মুসলমানদেরকে জাহান্নামী করতে না পারে, কাদিয়ানি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করতে না পারে, তারই প্রতিবাদে আজকের এখানকার গণসমাবেশ। তার সাথে সাথে আমাদের গণসমাবেশ আজকের তাদের প্রতি বছরে আপনারা জানেন, সেই কাদিয়ানি এলাকায়, ফুলতলা এলাকায় তারা বারবার এই মুসলমানের কলিজায় আঘাত হানে। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতকে নিয়ে তারা বারবার সেখানে সালানা জলসার আয়োজন করে।
আমরা প্রতিবাদ জানাই, তৌহিদি জনতা, আমাদের ভিতরে নবীর মহব্বত আছে, নবীর প্রেম আছে। আজকে আমরা এখানে এসেছি নবীর মহব্বতে, নবীর প্রেমে, এই নবীর প্রেম নিয়ে, এই নবীর ভালোবাসা নিয়ে কাল হাসরের মাঠে রাসূলের সুপারিশ নিয়ে আমরা তৌহিদি জনতা জান্নাত যেতে চাই। সেই তৌহিদি জনতার জান্নাতের পথকে বন্ধ করা যাওয়ার জন্য এই কাদিয়ানী সম্প্রদায়রা বারবার পঞ্চগড়ের মাটিতে এভাবে সালানা জলসার নামে কাদিয়ানী তৎপরতা চালিয়ে তাদের প্রসার করে আমাদের মুসলমানের ইমানকে ধ্বংস করতে চায়। প্রশাসনকে বলতে চাই, প্রশাসনকে জানাইতে চাই, আপনারা আলেমদের সাথে বসেন, ওলামা ইকরামদের সাথে বসেন, আপনাদের বুঝে না আসলে ওলামা সারা বিশ্বের ওলামা ইকরামদের সাথে বসেন, বসে আপনারা ফতোয়া নেন, আপনাদের বুঝে না আসলে বুঝে নেন, বুঝে নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে জানান এবং প্রশাসনের মাধ্যমে সরকারকে জানান এই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম দাবি আমরা চাই এবং কাদিয়ানীদেরকে অমুসলিমভাবে তাদেরকে ঘোষণা আমরা রাষ্ট্রীয়ভাবে চাই। এবং পঞ্চগড়ের তৌহিদি জনতা রক্ত দিয়েছেন, তারা শাহাদাত বরণ করেছেন, আর আমরা শাহাদাত বরণ করতে চাই না, দেখতে চাই না। আপনারা এই কাদিয়ানী এলাকা, এই কাদিয়ানীদের তৎপরতা, যে কোনো কার্যক্রম তাদের বন্ধ করুন এবং মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করুন। যদি না করেন, ওলামা ইকরামের কোনো সজাগ আছে, ওলামা ইকরামের পিছনে শত শত তৌহিদি জনতা নামাজ আদায় করে, সালাত আদায় করে, তাদেরকে নিয়ে ওলামা ইকরাম এই পঞ্চগড়ের কাদিয়ানী এলাকাকে তারা নিষ্পেষিত করে দেওয়ার জন্য আপনারা যদি না পারেন, আপনারা অনুমতি দেন, আমরা 24 ঘন্টার মধ্যে এই কাদিয়ানী এলাকাকে পঞ্চগড় থেকে আমরা উৎখাত করে দেব। আমার তৌফিক আল্লাহর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সভাপতি কাদিয়ানী আন্দোলনের অগ্রনায়ক আলহাজ মোহাম্মদ আব্দুল হাই। বক্তব্য রাখছেন আলহাজ মোহাম্মদ আব্দুল হাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মিলিত খতমে নবুয়ত সংরক্ষণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের প্রতিবাদ সমাবেশ ও স্মারকলিপি প্রদান সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ওলামায়ে কেরাম এবং ইসলাম এবং দ্বীন দরদি তাওহীদি জনতা। আমি কোনো বক্তব্য দেব না, আমি শুধু কয়েকটি কথা বলবো।
যে অমুসলিম, তারা যে আল্লাহ রসুলকেও মানে না, আল্লাহকেও মানে না। আল্লাহর ঘোষণা মুহাম্মদ রাসূলুল্লাহ আখেরি নবী, শেষ নবী, এরপর কোনো আর নবী নেই, এটাকে তারা মানে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন আনা খাতামান নাবিয়্যিন, এটিও তারা মানে না। অতএব তারা কোনো অবস্থায় মুসলমান নয়। যদি মুসলমান না হয়ে মুসলমান পরিচয় দিয়ে কোন কার্যকলাপ যাই কিছুই তারা মুসলমান পরিচয় দিয়ে করে, শুধু সালানা জলসা নয়, তারা কোনো অনুষ্ঠান পালন করতে পারবে না। আমরা তাদেরকে ঈদের নামাজ পড়তে দিব না, আমরা কুরবানি করতে দিব না। মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য তারা এসব করে থাকে। অতএব প্রশাসনকে বলতে চাই, আপনারা যদি সকল বিষয়ে যদি বিবেচনায় নিয়ে আমাদের সঙ্গে সমঝোতা করে সব বন্ধ না করেন, তাহলে ভবিষ্যৎ অতীতের মতো ভবিষ্যতের জন্য আপনাদেরকে প্রস্তুত থেকে এর জবাব আপনাদেরকে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূলের রিসালাত হেফাজতের জন্য সর্ব সময় সজাগ থাকা তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।